কি হয়েছে? শরীরটা ভালো না? এখনো ভালো হয়নি বাবা। ঘুমাবা না? উঠবা উঠবা, ওঠো বাবা। দেখি এটা কি চোখে? দাঁড়া, চোখে গুতা। ও যা,
দাঁড়া চোখে গুতা ও যা।
আমি কি করলাম? আরে চোখে
ঠাস করে মোবাইলটা মুখে পড়ছে।
তো তোমার দোষ না, তুমি মোবাইলটা ধরো নাই না ঠিক করে।
আমি কে
আরে আমি কি মোবাইলকে বলছি সে তোমার দোষ, এটা সব টোটালটাই তোমার দোষ। তুমি মোবাইলটা না নিলেও ব্যথাও পাইতো না। মোবাইলটা নিয়ে দেখার কি আছে, সে করতে পারো না। কি হয়েছে? কি হয়েছে? এটা কি? এত চিল্লাচ্ছিলি কেন? এত চিল্লাচ্ছিলি কেন? কি আবার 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 চিল্লাচ্ছিস? আমার দিকে তাকা, আয়। এ এ এ এ এ এ এ হুম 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 এ এ এ। বাবারে, এমন করিস না, দিদিটা ঘুমাচ্ছে, দিদিটাকে জাগাস না। আরে দিদিকে বিরক্ত করিস না। যা, উঠাই দিলি দিদিকে। কেন এমন করছো বাবা?
শরীরটা আজকে ভালো না, সর্দি কাশি জ্বর। সোনাটা আমার একটা সোনা ঘুমাচ্ছে, একটা দুধ, এটা ভালো সোনা, এটা দুধ সোনা। আগো কি কামড় দেয় বাবা, কি কামড় দিছে এখানে, আবার কামড় দিতেছে। সেই লাগে কামড় বাবা রে বাবা।
কয়েকদিন আগেও ছেলে মেয়ের শরীর খুবই ভালো ছিল, কি সুন্দর দুই ভাই বোন খেলছিল, আর আমিও ওদের ভালো থাকা দেখে মনটা ভালোই ছিল। হঠাৎ করে বাড়ির এরকম পরিস্থিতি যে কিছুই আর ভালো লাগছে না। ছেলের অন্নপ্রাশনের পরে ছেলে খুবই অসুস্থ হয়ে গেছে। কিছুদিন আগে মেয়ে অসুস্থ ছিল সবার প্রথমে, তারপরে কিন্তু ছেলে অসুস্থ হয়ে পড়েছে। ছেলের মানে কি বলবো, একশো জ্বর, ফার্স্টে জ্বর, তারপরে জ্বরই ছাড়ছে না। আজকে পাঁচ ছয় দিন হয়ে গেল, ডাক্তার দেখানো হয়েছে, রক্ত পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষাও করানো হয়েছে। তো কি করব কিছুই বুঝতে পারছি না। আগের ভিডিওগুলো ছিল, ভাবলাম মানে আমি দেখছিলাম মনটা ভালো করার জন্য, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দুই ভাই বোনের খুনসুটি, একে অপরের সঙ্গে কি করে খেলছে। ও এই পোলোটা দিয়ে ও লুকাচ্ছিল আর ও ওরকম করে খুঁজবে, ওটাই ওর মজা। তার দুদিন পরেই অন্নপ্রাশন। আমাদের বাড়িতে তো তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে ঘর গোছানো, ঘর সাজানো, সব কিছু কেনাকাটা অলমোস্ট রেডি। এদিকে আমার ভাই এসেছিলো আর ছেলেকে ঘুম পাতাচ্ছে। দেখো নতুন একটা পদ্ধতিতে ওকে ঘুম পাতাচ্ছে। ও ভাইকে মানে ছোটোটাকে ঘুম পাতাচ্ছে ভাই, আর বড়োটাকে আমি ঘুম পাতাচ্ছি। রাত্রে কয়টা বাজে? প্রায় সাড়ে বারোটা বারোটা বাজে, কারণ বর চলে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো তখন। এখন আমরা বড় দিকে ফটোগুলো লাগাচ্ছে ঘরের, আর এদিকে আমরা হচ্ছে যে এদিকে দুই ভাই বোন মিলে দুই ভাই বোনকে ঘুম পাতাচ্ছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, তো খুব খারাপ মধ্যে দিয়ে যাচ্ছি। সময় খারাপ সময় কাটে না। মানুষের কাছে শুনতাম যে খারাপ সময় তাড়াতাড়ি কাটে, মানে কাটতে চায় না আর কি তাড়াতাড়ি। তো ঠিক তাই আমারও খারাপ সময়গুলো একদমই কাটতে যাচ্ছে না। আর ভালো সময়, ছেলের অন্নপ্রাশনটা কী কী করে যেন হুট করে কেটে গেল, মানে স্বপ্নের মতন করে আসলো, স্বপ্নের মতন করে চলে গেল। তো কি বলবো, বারবার ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে, একবার আসছি আবার বিকেলবেলা যাচ্ছি, মানে একদিন পর পর বা পরপরই দুদিন যাচ্ছি, মানে এরকম একটা ব্যাপার চলছে। খুবই বাজে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই আছি, এই আর কি।
আসতেছে বাবু।
হুম।
কইলো
এদিকে দিদি কোলে উঠছে জন্য ভাইয়ের অবস্থা।
কিরে, আমি বেরিয়ে যাইতেছি রাস্তায়, যাবি নাকি তুই? তাহলে আয় আয় আয়, আমরা বেরিয়ে যাইতেছি রাস্তায়, আয় আয় আয়। একটু একটু যে নাম কুলে
একটুকু তুই কোলে উঠতে পারিস না?
আয় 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 আয়।
আরেকবার বল।
তোর দিদি তো কুলে উঠছে।
একটুর জন্য না, বলে একটুকু কোলে উঠতে পারি না।
তোর জন্য কাকে বাইরে কাকে তোর জন্য আমি কুলে উঠতে না। ও জন্য দেখ দিদিটা কত কষ্ট, একটু তোর জন্য কুলে উঠতে পারে না। হ্যাঁ কি করবি বল তো?
আচ্ছা, আমার হাতটা ধরে ধরে আগাচ্ছে।
আগাচ্ছে আগাচ্ছে তো জানি তো, আগাচ্ছে। আয় আয় আয়। তুমি কুলে উঠবে, দিদিও কুলে উঠবে, দুইজনে কি কুলে নেওয়া যায়?
দেখো শোনাই, তুমিও হাসো, ভাইও ভাইও হাসুক, দুজনেই হাসো।
হুম হুম দুইজনে কুলে নেওয়া যায় পাগলি? হুম
এই যে দেখি।
ওই যে মাম্মাম কি বলে, দুজন কি কুলে নেওয়া যায়? হ্যাঁ, দুজনেই যাবি আমার সাথে? তোকে হাইতে দাও না, বাইরে দুজন আছে, কুলে নিতে পারি না আমি। দেখো না কুলে যাওয়ার জন্য আসার জন্য কি করে। তুমি তো হাঁটতে পারো, ভাই তো হাঁটতে পারে না, ভাই যখন হাঁটতে পারবে তখন যাবে এরকম করে।